আজ স্বর্ণ ক্রেতাদের জন্য বড় সুখবর, আজ বাজারে কমে গেল সোনার ও রূপোর দাম। সোনার দাম নিয়ে বড় খবর শোনালো বাজারের বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রতিদিন সোনার দাম ওঠানামা হয়। প্রিয় দর্শক, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তবে আজ বাজার খুলতেই কমলো সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, বাজারে সোনার দাম কমায় মধ্যবিত্তদের মুখে হাসি ফোটালো জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এক মাস আগে স্বর্ণের দাম 1,50,000-এর ঘনি পার করেছিল। এই মাসে ঝড়ের গতিতে কমে গিয়েছে সোনার দাম। আজ বাজারে দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, এই তিনটি সোনার বড় পরিবর্তন ঘটেছে আজকের বাজারে। শুধু দর্শক, আজ এক ভরি স্বর্ণের অনেকটা দাম সস্তা হয়ে গিয়েছে। চলুন প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা জেনে নিব এক ভরি স্বর্ণের ও 1 কেজির উপর দাম কত রয়েছে। এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে বাজার বিশেষজ্ঞরা এই বিষয়ে কি জানাচ্ছেন। তো দর্শক, বিস্তারিত জানতে অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারে দরদামগুলি কতটা দাম আজ ওঠানামা হয়েছে। দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 100 টাকা 52 পয়সা এবং 100 গ্রামের দাম রয়েছে 15,200 টাকা এবং 1 কেজির রূপোর দাম রয়েছে 1,52,000 টাকা। তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজ কোনো রকম দামে পরিবর্তন ঘটেনি। নেওয়া যাক স্বর্ণের বাজারের দিকে এক নজর, কতটা দাম আজ ওঠানামা হয়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার স্বর্ণের বাজারের দিকে নজর রাখা যাক। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 9,238 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 92,380 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 9,23,800 টাকা। তো গতকালকে ছিল 9,22,500 টাকা। 22 ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 11,290 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,12,900 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,29,000 টাকা, যা গতকালকে ছিল 11,27,500 টাকা। দর্শক, এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেট পাকা সোনার দাম, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ বা অন্য কোনো মেটেরিয়াল মেশানো হয় না এবং বিদেশি বাজারে কেউ কেউ এই সোনা দিয়ে অলঙ্কারও বানিয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 12,317 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,23,170 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 12,31,700 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের এক ভরির দাম রয়েছে 1,30,000 টাকা। তো দর্শক মণ্ডলী, এখন সোনার দাম অনেকটাই ঊর্ধ্বমুখী আছে। তো আপনাকে বলবো কিছুদিনের মতন অপেক্ষা করলে সোনার দামে ভারী পরিবর্তন দেখা যাবে। বাজারে বিশেষজ্ঞরা জানিয়েছেন, ডিসেম্বর মাস পর্যন্ত সোনার দামে কিছুটা দাম কমার সম্ভাবনা রয়েছে।